মজিবুর রহমান বারবার নির্বাচিত মেয়র, দীর্ঘ দুঃসময় যখন ঘরে থেকে বের হতে দেয় নাই, উনি ঘরে বসে মেয়র নির্বাচন করেও সবগুলা কেন্দ্রে উনি ফার্স্ট হয়েছে। আমাদের এখানে সংখ্যালঘু ভাইয়েরাও আছেন, উনি ইনশাল্লাহ একজন ভালো মানুষ। আমরা যদি সংগঠিতভাবে এই ধানের শীষের প্রার্থীকে গাজীপুর ১ আসনে নির্বাচিত করি, এই ফুলবাড়িয়া তথা কালিয়াকৈর তথা অত্র অঞ্চলের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, উনি সকলের নিরাপত্তার ব্যবস্থা করবেন, আমাদের উন্নয়নে উনি একটা মহাসড়ক তৈরি করে দিবেন। যাই হোক, আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। যে ভাইয়ের এখন আমাদের কাছে আসে নাই তাদের জন্য দুয়ার খোলা, মেয়র মজিবুর রহমানের দুয়ার খোলা। আপনারা আর বিলম্ব না করে নির্বাচনী ট্রেন ছেড়ে দেওয়া হয়েছে, আপনারা স্ব স্ব অবস্থায় এসে আসন গ্রহণ করে নেন। অনুরোধ, সকলে চলে আসেন। আজকে এখান থেকে আমরা গ্রামগঞ্জে ফিরে প্রত্যেকটা বাড়ি বাড়ি মা বোনদের সম্পৃক্ত করে এই ধানের শীষের বিজয়কে আমরা নিশ্চিত করব ইনশাল্লাহ। আমরা ঘরে বসে না থাকে আগামী দিনে এই তারেক জিয়া ধানের শীষের কোনো এমপি কালিয়াকৈর আসে নাই, এবার সুযোগ এসেছে, আমরা ধানের এমপি নির্বাচিত করে আমরা সংস্থায় প্রত্যেকটা মানুষের ভালোবাসা অর্জন করব। মেয়র মজিবুর মহোদয় অত্যন্ত ভালো, জ্ঞানী, যোগ্য লোক, উনি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, সব মিলিয়ে ওনাকে
যিনি আজকের প্রধান অতিথি।